SAGORE DUTTA medical college হাসপাতাল এবং সেই হাসপাতালে ভাঙচুরের ঘটনা, জুনিয়র চিকিৎসকদের ওপর হামলার ঘটনা, তারপর আজ পুলিশের উপস্থিতি সেখানে নজরে পড়ছে। মোট 44 জন পুলিশ কর্মী এই মুহূর্তে এই সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতালে মোতায়েন করা হয়েছে। এবং আরও স্পেসিফিক্যালি আপনাদের জানালে বলি, এর মধ্যে চারজন এসআই এবং এএসআই ও বাকি 12 জন কনস্টেবল, অর্থাৎ অতিরিক্ত যে 16 জন পুলিশকর্মী মোতায়েন করা হয়েছে সেই হিসাবটাই আপনাদের সামনে তুলে ধরছি। এবং মোট 44 জন পুলিশকর্মী সাগর দত্ত হাসপাতালের নিরাপত্তার জন্য মোতায়েন। শিখে সাগর দত্ত হাসপাতালের নিরাপত্তা এবং অভয়াকাণ্ডের পরও শিক্ষা নেয়নি পুলিশ ও প্রশাসন। এরপরই কার্যত কর্মবিরতি ডাক দেন জুনিয়র চিকিৎসকেরা, নার্সরা। পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুলিশ মোতায়েন করা হয়েছে। যে ছবিগুলো আপনাদের সামনে আমরা লাগাতার তুলে ধরছি, সাগর দত্ত মেডিকেল কলেজ হাসপাতাল এবং সেই হাসপাতালের নিরাপত্তা কোথায়, এবং এই প্রশ্ন যখন সামনে আসছে, পরবর্তী সময় দেখা গেল আরো অতিরিক্ত পুলিশ আধিকারিক সেখানে মোতায়েন করা হচ্ছে। সৈকত আমাদের প্রতিনিধি এই মুহূর্তে একেবারে সরাসরি আমাদের সঙ্গে রয়েছে, আমি একটু কথা বলবো। সৈকত, যে ছবি আমরা দেখতে পাচ্ছি, 16 জনকে এই মুহূর্তে অতিরিক্ত দায়িত্ব দেওয়া হলো, অর্থাৎ পুলিশ আধিকারিক এখন সেখানে মোতায়েন করা হচ্ছে, মোট সংখ্যাটা এসে দাঁড়ালো 44। এর আগে কেন এই ব্যবস্থা নেওয়া হয়নি?
সেই প্রশ্নটাই উঠছে, এর আগে কেন এই ব্যবস্থা নেওয়া হয়নি? যখন ঠিক পরশুদিন যে ঘটনা ঘটেছে তার ঠিক 49 দিন আগে আরজি করে অভয়ার ঘটনা ঘটেছে, গোটা দেশ জুড়ে সেই আন্দোলন, বিচারের দাবিতে আন্দোলন ছড়িয়ে পড়েছে, কিন্তু এর আগে এই ব্যবস্থা গ্রহণ করা হয়নি কেন? এর মধ্যে জুনিয়র চিকিৎসকরা তারা অবস্থান বিক্ষোভে বসেছেন বা তারা কর্মবিরতি পালন করছেন। আমি যারা কর্মবিরতি পালন করছেন তাদের সঙ্গে কথা বলে নেব। অভয় আরজি করে অভয়ার ঘটনা, তার ঠিক 49-50 দিন পরে সাগর দত্ত হসপিটালেও অলমোস্ট একই ধরনের ঘটনা এবং আরজিকর করে দেওয়া হবে এই ধরনের হুমকি দেওয়া হচ্ছে। এই প্রফেশনে কন্টিনিউ করতে নিজেদের নিরাপদ বোধ করছেন?
দেখুন, প্রথম কথা হচ্ছে যে ঘটনাটা ঘটেছে আরজি করে, সেটা অত্যন্ত নিন্দাজনক এবং এই ঘটনাটার পর যেভাবে ডক্টরদের তরফ থেকে, সমাজের সব তরফ থেকে আন্দোলন হয়েছে, যেভাবে মানুষ স্বতঃস্ফূর্তভাবে আন্দোলন করেছে এবং এই জঘন্য ঘটনার প্রতিবাদ করেছে, আমরা কোথাও গিয়ে ভেবেছিলাম যে এইটা হয়তো, এবং আমরা দাবিও করেছিলাম যে একটা শাস্তিমূলক ব্যবস্থা চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই, যাতে এই ঘটনা আর কোনোদিনও রিপিট না হয় এবং সমাজের কোনো স্তরে এই ঘটনা যেন আর কখনো রিপিট না হয়। কিন্তু আমরা বর্তমানে কি দেখছি যে আরজিকরের ঘটনার পরে যতগুলো আমরা গন্ডগোলের খবর পেয়েছি, সেখানে প্রায় জায়গা থেকেই আমরা এই শুনতে পাচ্ছি যে আরজিকর করে দেওয়া হবে, এবং সেটা খুব মানে ক্যাজুয়ালি বলা হচ্ছে যে আরজিকর করতে, এবং যেটা আমরা আমাদের হসপিটালের ক্ষেত্রেও আমরা শুনতে পেলাম যে
অর্থাৎ আরজিকর একসময় আরজিকর বিপ্লব আন্দোলনের নাম ছিল, সেটা থেকে এখন হুমকির নামে পরিবর্তন হয়ে গেছে।
এটা আমাদের কাছে খুবই দুঃখজনক এবং আশঙ্কার যে ডাক্তারবাবুরা, যে নার্স দিদিরা, যে অন্যান্য স্বাস্থ্যকর্মীরা, ছেলে মেয়ে সবাই দিন রাত এখানে পরিশ্রম করছে, মানুষকে পরিষেবা দিচ্ছে। এবং শুধু তাই নয়, হাসপাতালে কিন্তু একটা বিপুল সংখ্যক মহিলারা ভর্তি থাকেন রোগী হিসেবে ফিমেল ওয়ার্ডে, যে কোনো মানে ডিপার্টমেন্টেরই একটা ফিমেল ওয়ার্ড আছে। আমাদের সুরক্ষা যদি এখানে কম্প্রোমাইজড হয়, সেখানে কিন্তু সাধারণ মানুষ যারা পেশেন্ট হিসেবে আসে তারাও কিন্তু সুরক্ষিত নয়।
অর্থাৎ যখন চিকিৎসকরা সুরক্ষিত নন তখন পেশেন্ট যারা রোগী, সেই রোগীরাও সুরক্ষিত নন। আমি আরও একজন জুনিয়র চিকিৎসক যারা আন্দোলন করছেন তার সঙ্গে কথা বলবো, আপনার সঙ্গে একটু কথা বলবো। গতকালকে আপনাদের সঙ্গে কর্তৃপক্ষের যে বৈঠক, সেই বৈঠকে বেশ কিছু ইনফরমেশন উঠে এসেছে। 370টা সিসিটিভি ইনস্টলের কথা ছিল, 40টা সবে ইনস্টলের টেন্ডার ডাকা হয়েছে, টেন্ডার হতে চলেছে, হ্যাঁ ইনস্টল হয়নি। অতিরিক্ত পুলিশ 14 জন মোতায়েন হয়েছে। এগুলো কি নিরাপত্তার জন্য সাফিসিয়েন্ট বা আগে কেন হলো না?
আপনি নিজেই ভেবে দেখুন যে এটা একটা বিল্ডিং যার মধ্যে কতগুলো উইং আছে, তিনটে উইং আছে, তার মধ্যে দুদিকে দুটো ডিপার্টমেন্ট চলছে, তার মধ্যে 14টা তো ডিপার্টমেন্টই হয়ে যাচ্ছে, মানে তারও অনেক বেশি ডিপার্টমেন্টস আমাদের এখানে। তাদের মধ্যে এত বড় একটা বিল্ডিং, এত বড় একটা কলেজ বিল্ডিং, তার মধ্যে মাত্র 14 জনকে দেওয়া হচ্ছে। ইভেন যদি থাকাও হচ্ছে তো সেই পুলিশ, আমরা তো দেখছি যে তারা আপত্তির সময় তারা তো নিজে দাঁড়িয়ে দেখছে পুতুলের মতো, তো তাদের থাকা না থাকা অলমোস্ট একই। আমরা চাই যে ট্রেন স্টাফ আসুক, পুলিশ আউটপোস্ট হয়েছে সেটাতেও কিছু হয় না, তালাবন্ধ থাকে। আর তার মধ্যে এখানেও আমরা কাউকে যদি দেখেও নিই তারা কিন্তু কাজের মধ্যে কিছুই নেই। আমরা চাই ট্রেন স্টাফ আসুক। আর এই যে সিসিটিভির পুরো ব্যাপারটা হয়েছে, এখানে তো আমাদের লিখিত দিয়ে দিয়েছে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন যে তারা কিন্তু পুরোপুরি ব্যর্থ হয়েছে, তারা।
বেশ সৈকত, অর্থাৎ একটা বিষয় স্পষ্ট, যখন ঘটনা ঘটে যাচ্ছে তারপর গিয়ে পুলিশ আধিকারিকরা সেখানে উপস্থিত হচ্ছেন, কিন্তু এই ঘটনা যাতে না ঘটে সেই বন্দোবস্ত তারা কি আদৌ করছেন? তুমি আমাদের সঙ্গে থাকো। আর এখান থেকে আপনাদেরকে বক্তব্য শোনাই রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার কি জানিয়েছেন তিনি, শুনুন।
নিরাপত্তা নেই ডাক্তারবাবুদের, ভয়ঙ্কর বাজে অবস্থা। রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থা সম্পূর্ণরূপে ভেঙে পড়েছে। চুরি চামারি চোর জোচ্চোর ছাড়া আর কারো এই রাজ্য সরকারের উপরে কারো কোনো ভরসা নেই। যারা চুরি চামারি চোর জোচ্চুরি করে চলে তাদের ভরসা আছে এই রাজ্য সরকারের।